আইয়ুব খাঁর শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, ইরশাদের নানান তাল, মহিউদ্দিন ফখরুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ, সামনে টুপিওয়ালার বাংলাদেশ। কারা কারা রাজি আছেন দুই হাত উত্তোলন করে আমার আল্লাহকে দেখান। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। জোরে কথা বলেন ঠিক কিনা? এ দাঁড়ান, হুঁশিয়ার সাবধান করে দিল তো ওরা পালানোর জায়গা পাবে, তখন খুঁজবে যে কোন দিক দিয়ে পালিয়ে যাওয়া যায়। মরহুম শহীদ আল্লামা দিলওয়ার হোসেন সাইদি বলেছিল, যারা টুপিওয়ালা দেখতে পারো না, দাড়িওয়ালাদেরকে দেখতে পারো না, মাদ্রাসাকে দেখতে পারো না, যারা মাদ্রাসা জেনারেল শিক্ষায় বৈষম্য তৈরি করো, তোমরা শুনে রাখো, এমন একটা দিন আসবে পালানোর সময় তোমরা ইন্দুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? তাই হয়েছে, ইন্দুরের গর্ত বাংলাদেশে হয় নাই। সম্মান দেওয়ার মালিককে আপনারা কি এটা বিশ্বাস করেন? যুগের অবস্থা করুন, বক্তাও দরকার তরুণ, কথা কন ঠিক কিনা? যা আছে কপালে হবে কাল সকালে। ইসলামের জন্য, কোরআনের জন্য প্রয়োজনে জেল খাটবো, একবার নয় বারবার জেল খাটবো, কথা কন ঠিক কিনা? আমরা বিড়ালের হাজার বৎসর জিন্দেগি চাই না, আমরা যদি বাঁচতে চাই সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। কারা কারা লিল্লাহে তাকবীর দেন? কিসের মতো বাঁচবেন? আবার যদি আন্দোলন শুরু হয় আপনারাই তো আগে স্যান্ডেল নিয়ে দৌড়ান, কথা বলেন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, ওই পাশে যখন তখন সেই দিয়ে দৌড়, স্যান্ডেল পর্যন্ত খুঁজে পায় না। কথা বলেন ঠিক কিনা? স্যান্ডেল কি করে না, খুঁজে পায় না। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমাদের জাতি একটা ক্লান্তি লগ্নে আছে, কথা কন ঠিক কিনা? যে ইউনুসকে বলল ঘুষখোর, ইউনুসকে নাকি পদ্মা নদীতে একটু চুবায়া দিতে হবে, আবার দেখতে হবে মরে যাতে না যায়, আবার উঠাতে হবে, আবার একটু চুবানি দিতে হবে। এটা আমাদের লেডি লেডি হিটলার বলেছে, কথা কন ঠিক কিনা? লেডি ফিরাউন, নাম কি? ফিরাউনের ইতিহাস আর বলতে হবে না। বাংলাদেশে নতুন ফিরাউনের অধ্যায় শুরু হয়েছে, শেষ হবে ইনশাআল্লাহ। ছাকনি দিয়ে প্লেট যেরকম ওই যে ঝাঁকুনি দেয়, এই ঝাঁকুনি দিয়ে নাইট্রিক অ্যাসিডের মতো করে খুঁজে খুঁজে বের করে দোষীদেরকে বাংলার জমিনে বাইতুল মুকাররমের সামনে প্রকাশ্যে ফাঁসি দিয়ে তাদের বিচার করা হবে, কথা কন ঠিক কিনা?
ইনশাআল্লাহ সেদিন আসবে একদিন, আপনারা কথা বলেন ঠিক কিনা? আমরা যা দেখেছি তার চাই না, আমরা অনেক কিছু দেখলাম তার চাই না, আমরা এগুলোর অবসান চাই। আমরা সুন্দর একটা সুশীল সমাজ চাই, যে সমাজে চুরি থাকবে না, ছিনতাই থাকবে না, ধর্ষণ থাকবে না, রাহাজানি থাকবে না, যেই সমাজের মানুষ শান্তিতে বসবাস করবে, রাতেও যাবে দিনেও যাবে, কোনো বাবা তার মেয়ের ইজ্জত সম্ভ্রম নিয়ে টেনশন করবে না। সেই একটি বাংলাদেশ আমরা জনগণ আমাদেরকে গড়তে হবে। কথা বলেন ঠিক কিনা?